হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভ্রমণের গল্পে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি সিলেটের এক অন্যতম সৌন্দর্য ভোলাগঞ্জ সাদাপাথর দেখতে। কিভাবে 250 টাকায় ঘুরে আসা যায় ভোলাগঞ্জ সাদা পাথর তা জানতে হলে দেখতে হবে আমার সম্পূর্ণ ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু হবে মূলত হচ্ছে যে সিলেটের আম্বরখানা থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট চলে আসতে হবে এবং আম্বরখানা আসতে হবে।
আমরা আগাচ্ছি বাস কাউন্টারের দিকে। তো বাস থেকে কীভাবে সাদা পাথর যেতে হয় সিলেট থেকে সেই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরবো এবং কম টাকায় কীভাবে ঘোরা যায় বা কত টাকা খরচ হয় সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মানে আমরা এখানে অনেক মানুষ আছি, যার ফলে আমাদের ট্যুরটা একটু অন্যরকম মজা হতে যাচ্ছে।
আমায় নেন একটু।
হ্যাঁ, ওই যে বাইরেও নিয়ে নিলাম। আর কত টাকা অ্যাকচুয়ালি খরচ করে আপনি যেতে পারবেন সেই বিষয়টা আপনাকে প্রতিটি স্পটে আমি দেখিয়ে দিব।
এখন দেখাবে আমাদের হেলাল ভাই।
আমরা এখন বিআরটিসি বাসের দ্বিতীয় তলাতে। আমরা অলরেডি টিকিট ক্রয় করে নিয়েছি। আমরা ছিলাম 14 জন, যার ভাড়া পড়ছে 1050 টাকা, জন প্রতি 75 টাকা করে। তো আমাদের বাস চলতে শুরু করেছে। কি নেই এই সিলেটে, যেখানে যাবেন সবুজে ঘেরা ঝর্ণা, পাহাড়, রহমতের সবকিছুই এই সিলেটে। ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার পথে এই রাস্তাটিও মনোমুগ্ধকর। আর সাথেই দেখতে পাবেন সিলেট এয়ারপোর্টের রানওয়ে, যেটা দেখতে অসাধারণ লাগছিল। আমরা এই মুহূর্তে চলে এসেছি ভোলাগঞ্জ সাদা পাথরের বিআরটিসির যে কাউন্টারটি আছে সেখানে। এখানে যে বাসগুলা দাঁড় করানো দেখতেছেন, মূলত এই বাসগুলাতে করেই আম্বরখানা টু ভোলাগঞ্জ বা ভোলাগঞ্জ টু আম্বরখানা যাতায়াত করতে পারবেন। চলুন এবার আমরা যাই নৌকা ভাড়া করার জন্য। আপনারা অবশ্যই জেনে থাকবেন ভোলাগঞ্জের যে মূল স্পট আছে সাদা পাথর, সেখানে যেতে হলে আপনাকে নৌকা ভাড়া করতে হবে। আর এই যে এখানে দেখতে পারতেছেন নৌকা ভাড়া ফিক্স করে দেওয়া আছে, সর্বোচ্চ 8 জন যাত্রী একটি নৌকাতে উঠতে পারবেন, অর্থাৎ জন প্রতি 100 টাকা করে। তো এবার আমরা ট্রলারে উঠে পড়বো। আমরা যেহেতু 14 জন ছিলাম তাই আমাদের দুটি ট্রলার নেওয়া লাগছে। আমরা চাইলেই পারতাম এক্সট্রা দুজন লোক আমাদের সাথে নিয়ে নিতে, কিন্তু আমরা ভেজাল এড়াতেই নিজেরাই দুটি ট্রলার একটু টাকা বেশি দিয়ে নিয়ে নিয়েছি। তো আমাদের ট্রলার স্টার্ট হয়ে গেছে। ট্রলারের যে সাউন্ডটা আছে সেটা দিয়ে আপনাদের ডিস্টার্ব করতে চাই না বলে আমি আর সাউন্ডটা দিতে পারলাম না। তো আর একটা জিনিস চোখে পড়ার মতো, সেটা হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণ ছোট ছোট নৌকা পাথর তুলতেছিল, যেটা পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। যে এসেই আমি তো পুরা অবাক, কারণ এর আগেও ভোলাগঞ্জ আমরা এসেছি। যেখান দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি এখানে আগে প্রচুর পানি ছিল, এই জায়গা দিয়েও আমাদেরকে ট্রলারে চলাচল করতে হতো। এখন যে ঘোড়াটি দৌড়িয়ে গেল, এই ঘোড়াতে চাইলে আপনিও উঠতে পারবেন। ওদের সাথে দর কষাকষি করে নিলে ট্রলার থেকে নেমেই আপনি হয়তো ভোলাগঞ্জের যেখানে পানি আছে সেখান পর্যন্ত চলে যেতে পারবেন। আর আপনি যদি হেঁটে চলে যান সেই ক্ষেত্রে আপনার 10 মিনিট সময় লাগতে পারে। তো অবশেষে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের মেইন স্পটে চলে এসেছি। তবে এসেই আমি প্রচুর হতাশ হয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে যে এখানে পানি নেই, পাথর অনেক, ভোলাগঞ্জ সাদা পাথরের যে স্বচ্ছ পানিটা থাকে সেটা নাই, পানির স্রোতও নাই। সেই দিক থেকে অনেকের জন্য সুবিধা হলেও আমাদের জন্য খুবই কষ্টদায়ক। তারপরেও আলহামদুলিল্লাহ নিজের মন মতো করে যতটুকু পেরেছি এনজয় করে নিয়েছি। আর শুক্রবার ছুটির দিন হওয়ার কারণেই, এছাড়াও আমরা যখন গিয়েছিলাম তখন মূলত কোনো সিজন না, তারপরেও আমরা নিজেদের মতো করে এনজয় করে নিয়েছি। আর আমাদের ভ্রমণ ট্রিপের যে খরচটি হয়েছে সেটা আমি আরো একবার বলে দিতে চাই। তো আমরা হচ্ছে যে ঘুরতে ঘুরতে আর হেঁটে আসতে আসতে ক্ষুধা লেগে গেছিল। তো এখানে দেখলাম ওয়াটারম্যান ঝালমুড়িওয়ালা মামা ঝালমুড়ি নিয়ে পানির ভিতরেই নেমে পড়েছেন। তো মামাকে জীবন যোদ্ধায় আরো এগিয়ে যাওয়ার শক্তি দেখ আল্লাহ, সেই দোয়া করি। এছাড়াও সায়েম ছোট ভাইয়ের কাছ থেকে ছোট একটি ইন্টারভিউ নিয়েছি।
অনুভূতি বলো, সাদা পাথরে কি আগে আসছো তুমি?
জি ভাই, সাদা পাথর বহুবার আসছি আগে, বাট এবারের অনুভূতি হচ্ছে গিয়ে সব বড় ভাইদের সাথে, বাট খুব মজা হচ্ছে।
এইবারের অনুভূতি কি?
আমরা নৌকা দিয়ে বহু জায়গায় নৌকা দিয়ে আসছি, এখন এখানে আমরা গোসল করছি।
টোটাল গাইডলাইনটা আমি এবার বলে দিই কিভাবে আমরা 250 টাকায় ভোলাগঞ্জে আসলাম। 75 টাকা খরচ করে ভোলাগঞ্জ আসি, তারপরে নৌকা ভাড়া খরচ করে জনপ্রতি 100 টাকা করে। তো আমরা যাওয়ার সময় আরো 75 টাকা জনপ্রতি খরচ হবে। সব মিলিয়ে আমাদের টোটাল খরচ হয় 250 টাকা করে। তো আপনারা যারাই আসবেন না কেন অবশ্যই সিলেটের আম্বরখানা থেকে বাসে করে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইউটিউবে দেখলে Subscribe করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
ভোলাগঞ্জে পানি অল্প হইলেও আর কি খুব ভালো লাগতেছে আর কি, যে গরমের মধ্যে সেই লাগতেছে, ঠান্ডা পানি, অনেক মজা লাগতেছে, অনেক মজা।
ভালো লাগতেছে,
Thank you, thank you, thank you.